আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে একটা প্রফেশনাল massage ads আমরা ফেসবুকে রান করতে পারি। তো আপনারা অনেক সময় দেখবেন যে বিভিন্ন প্রোডাক্ট বা বিভিন্ন লিডস কালেকশন করার ক্ষেত্রে আমরা মূলত massage ads ব্যবহার করে থাকি বা বিভিন্ন পণ্য বিক্রির ক্ষেত্রে কথা বলার জন্য বা কনভারসেশনের জন্য আমরা massage ads এরকম রান করে থাকি। তো শুধু আপনি ফাইবার, আপওয়ার্ক এগুলোতেই না, বাংলাদেশের অনেক অনেক পেজ আছে এরকম যে পেজগুলোতে আপনারা এরকম অনেক কাজ পাবেন। তো আজকের ক্লাসে আমরা দেখব আমরা কিভাবে একটা প্রফেশনাল massage ads রান করতে পারি ফেসবুকে। তো যারা নতুন আসছেন অবশ্যই প্রথম ক্লাস থেকে ভিডিওগুলো দেখবেন, নাহলে অনেক কিছু বুঝবেন না। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি চাই আপনারা প্রত্যেকে অন্তত একটা করে হইলেও লাইক করেন। তো আমরা প্রথমে আমাদের পেজে চলে যাব। আপনাদের যাদের যে পেজটা আছে পেজটা ওপেন করবেন। ওপেন করার পরে এই যে এই পাশে দেখেন আমাদের অ্যাডস ম্যানেজার একটা অপশান আছে, অ্যাডস ম্যানেজারে চলে যাব আমরা। তো গত ক্লাস যারা দেখেছেন আশা করবো আপনাদের এই বিষয়গুলো বুঝতে প্রবলেম থাকার কথা না, আমি সব কিছু একদম ক্লিয়ার করে আপনাদের বোঝাইছি। তো আজকের ক্লাসে আমরা আরেকটু মেসেজের যে ইয়েটা আছে সেটা আমরা দেখব। তো এখান থেকে আমরা ক্রিয়েটের যে অপশানটা দেখতে পাচ্ছি, এই ক্রিয়েটের এই অপশানটা আমরা ক্লিক করব। ক্রিয়েটে আসার পরে এখান থেকে আপনারা যে এঙ্গেজমেন্টের একটা অপশান দেখতে পাচ্ছেন, এই যে এঙ্গেজমেন্টের এখান থেকে আপনারা কিন্তু মেসেজের যে অপশানটা সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। দেখেন এঙ্গেজমেন্টের এখানে আমাদের এখানে অনেক অপশান আছে। এখানে আমাদের দেখাতে যে মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, তারপর ভিডিও ভিউ, ইন্টারাকশন, এখানে আপনারা সব কিছু এখানে পেয়ে যাবেন। তো এঙ্গেজমেন্টের যে অপশানটা আছে এঙ্গেজমেন্টের এই অপশানটায় আমরা ক্লিক করব। দেন এখান থেকে আমরা কন্টিনিউ এই অপশানটায় ক্লিক করে দেবো। তো এখান থেকে আমরা অবশ্যই দেখেন রেকমেন্ডেড সেটিং আছে, এটা আমরা কখনো ইউজ করব না। এখান থেকে আমরা ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন যে অপশানটা আছে এটা আমরা সিলেক্ট করব। দেন এখান থেকে এটা আমরা কন্টিনিউ করে দেব। এখান থেকে আমরা কন্টিনিউ ক্লিক করে দিলে আমাদের সামনে এই যে সেমভাবে আপনারা যারা গত ক্লাস দেখেছেন সেমভাবে আপনারা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো প্রথমে দেখেন নিউ এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন একটা অপশান চলে আসছে। এখানে আপনারা অবশ্যই ক্যাম্পেইন নেম দিয়ে দিবেন। আপনারা যে প্রোডাক্টটা marketing করতে চাচ্ছেন বা যে প্রোডাক্ট রিলেটেড অ্যাডস রান করাতে চাচ্ছেন সেই প্রোডাক্ট রিলেটেড একটা নাম দিবেন। সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে আপনার এই ক্যাম্পেইনটা বুঝতে সুবিধা হবে যে আমি কিসের জন্য এই ক্যাম্পেইনটা রান করেছিলাম, কারণ ওইখানে আপনার অনেকগুলো ক্যাম্পেইন থাকবে, আপনার সেক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। তো মনে করেন আমরা একটা প্যান্ট রিলেটেড ক্যাম্পেইন রান করব। আপনারা গত ক্লাসেও দেখেছিলেন আমরা একটা প্যান্ট রিলেটেড ক্যাম্পেইন রান করেছিলাম। তবে সেটা কিন্তু আমাদের ওয়েবসাইটের জন্য, ক্লিকের জন্য বা ওয়েবসাইট ভিউয়ের জন্য বা ওয়েবসাইটের মাধ্যমে আমরা পণ্য বিক্রির জন্য একটা লিঙ্ক দিয়েছিলাম। কিন্তু এখন আমরা কি করছি, এখন আমরা এঙ্গেজমেন্টের জন্য বা মেসেজের জন্য আমরা কিন্তু একটা ক্যাম্পেইন রান করছি, তাই না? তো এখানে আমরা লিখতে পারি মেসেজ মেসেজ ক্যাম্পেন, এরকম ক্যাম্পেন লিখতে পারি আমরা, মেসেজ ক্যাম্পেন। তারপর এখানে দেখেন আমাদের বাইং টাইপ, এগুলো সব কিছু যা যা এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব কিছু সেম টু সেম থাকবে। তারপর ক্যাম্পেন অবজেক্টিভ, এখান থেকে এটা আমরা এঙ্গেজমেন্ট যে অপশানটা দেখতে পাচ্ছি সেটাই আমরা রাখবো, কারণ এখান থেকে এটা আপনি চাইলে এডিটও করতে পারেন। আমরা যেহেতু এঙ্গেজমেন্টের জন্য এই ক্যাম্পেইনটা রান করছি সেক্ষেত্রে আমরা কি করছি, এটা আমরা এঙ্গেজমেন্ট যে অপশানটা দেখতে পাচ্ছি এখান থেকে এটা আমরা এঙ্গেজমেন্ট রেখে দিচ্ছি। তারপর এখানে দেখেন আমাদের শো মোর অপশান আছে, এখান থেকে আপনারা ক্যাম্পেইন বাজেটটা সিলেক্ট করে দেবেন। আমরা এই যে ক্যাম্পেইন বাজেট সিলেক্ট করে দেব। আপনার বাইরের থেকে অবশ্যই এগুলো জিজ্ঞাসা করে নেবেন যে তার ডেইলি বাজেট কত আর সে কতদিন ক্যাম্পেইনটা রান করাইতে চায়। তো এখানে দেখেন একটা সাজেশন দিয়ে রাখছে, এটা আমাদের ওয়েবসাইট থেকে দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমরা মনে করেন আমরা 2000 টাকা ডেইলি বাজেট রাখছি। তো এখান থেকে আমরা নিচের দিকে চলে আসবো, এখানে আমাদের আর তেমন কোনো কাজ নেই, জাস্ট আমরা নিচের দিকে আসবো, আসার পর এখান থেকে এটা আমরা নেক্সট করে দেব। তো এখন আমরা দ্বিতীয় ধাপে চলে আসছি। দেখেন এখানে আমাদের অ্যাডসেট নেম বলছে, এখান থেকে আপনারা অ্যাডসেট নেমটা দিয়ে দিবেন। আপনি এখানে যে কোনো কিছু দিতে পারেন, তবে নাম যদি আপনি অনেকগুলো প্রোডাক্ট একসাথে রান করেন সেক্ষেত্রে আমার মনে হয় আপনারা প্রোডাক্ট রিলেটেড এখানে একটা নাম দিলে আপনাদের কিন্তু বুঝতে সুবিধা হবে। তো অবশ্যই প্রোডাক্ট রিলেটেড কোনো নাম এখানে আপনারা ব্যবহার করবেন। তারপর দেখেন কনভারসেশন লোকেশন আছে, এখান থেকে আমরা মেসেজ যে অপশনটা আছে এটা আমরা রাখবো, কারণ এটা আমরা massage ads রান করছি, ঠিক আছে। তারপর আপনার ফেসবুক পেজটা আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন, এখান থেকে এডিটও করতে পারবেন। যদি আপনার এক্সট্রা কোনো পেজ থাকে এখানে আপনারা দেখতে পারবেন। তো আমাদের একটা যেহেতু পেজ আমরা একটাই দেখতে পাচ্ছি। তারপর এখানে আমাদের দেখেন মেসেজ ডেস্টিনেশন আছে, এখান থেকে আপনারা এটা অটোমেটিক্যালও থাকতে পারে, যদি অটোমেটিক্যাল থাকে সেক্ষেত্রে আপনার ম্যানুয়ালটা সিলেক্ট করবেন। আর ম্যানুয়াল সিলেক্ট করলে এখানে দেখবেন আপনার মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এই অ্যাকাউন্টগুলো যদি কানেক্ট থাকে এগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। আমার যেহেতু এগুলো কানেক্ট নাই সেজন্য এখানে এগুলো আমি টিক দিতে পারছি না, ঠিক আছে। আপনারা চাইলে এইটা সেমভাবে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলোতেও আপনারা চাইলে মেসেজ কিন্তু নিতে পারেন। তো এখান থেকে আমরা কি করেছি, এখান থেকে আমরা মেসেঞ্জার যে অপশানটা আছে এটা আমরা সিলেক্ট রেখে দিয়েছি। দেন আমরা একটু নিচের দিকে আসবো। দেন এখান থেকে ম্যাক্সিমাম নাম্বার অফ কনভারসেশন চাচ্ছেন নাকি আপনারা লিঙ্ক চাচ্ছেন। আমি কিন্তু গত ভিডিওতে দেখাইছিলাম লিঙ্কে ক্লিকের জন্য, কিন্তু এখন কিন্তু আমরা ক্লিক চাচ্ছি না, তাই না? আমরা এখন চাচ্ছি কনভারসেশন। তো সেক্ষেত্রে আমরা ওপরে যেটা আছে এটা রেখে দিচ্ছি। দেন এখানে আমাদের সব কিছু সেট করা হয়ে গেছে। এখন দেখেন এখান থেকে আমরা স্টার্ট ডেট এবং ইন ডেটটা সিলেক্ট করে দিব, তাহলে আমাদের কাজ শেষ। তো এখান থেকে আমরা ইন ডেট সিলেক্ট করব। এখান থেকে আমরা মনে করেন 10 দিন আমাদের অ্যাডটা রান করাইছি। দেন এখান থেকে আমরা কিন্তু চাইলে ডেটটাও বা সময়টাও আমরা কিন্তু সিলেক্ট করে দিতে পারি, চেঞ্জও করতে পারি। তো এখান থেকে আমরা সব কিছুই সেম টু সেম রেখে দিলাম, আপনাদের যে যতটুকু প্রয়োজন ততটুকুই রাখবেন। তো এখানে আমাদের সব কাজ শেষ। এখান থেকে আমরা এখন লোকেশনটা চেঞ্জ করব। তো লোকেশন আমি দেখাইছি আপনারা কীভাবে লোকেশনটা চেঞ্জ করতে পারেন, সিলেক্ট করতে পারেন। এখান থেকে আপনারা সব কিছুই কন্ট্রোল করতে পারেন। তো আমি এটা আর দেখাচ্ছি না নতুনভাবে, এটা আমাদের আমি এটা এরকমভাবে রেখে দিলাম।
তারপর নিচের দিকে আমরা চলে আসবো। এখান থেকে দেখেন অডিয়েন্স সাজেশন আছে, এগুলো আমি দেখাইছি, সব কিছুই দেখাইছি। আপনারা যারা গত ভিডিও দেখেন নাই অবশ্যই গত ভিডিওটা খুবই ভালো মতো দেখবেন, তাহলে আশা করব এই বিষয়গুলো বুঝতে আপনাদের কোনো প্রবলেম হবে না। তো এখান থেকে আমাদের প্লেসমেন্টের যে অপশান আছে, এখান থেকে আমাদের অন্যান্য যেহেতু অ্যাকাউন্ট নাই সেক্ষেত্রে আমরা প্লেসমেন্টটা সিলেক্ট করব না। তারপর আমরা নিচের দিকে চলে আসব। তো এখানে আমাদের সমস্ত কাজ শেষ, এখন আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি। ওকে, তো ক্লিক করলে দেখেন এখানে আমাদের এখন যেই মেইন অপশানটা সেটা কিন্তু চলে আসছে। এখানে আমরা এখন অ্যাড নেমটা দিতে পারি। এখান থেকে আমরা এটা চেঞ্জ করছি না, এটা আমরা সেম টু সেম রেখে দিলাম। তারপর আছে আইডেন্টিটি, এখানে দেখেন আপনার ফেসবুক পেজ দেখাচ্ছে, এখান থেকে বলছে ইউজ ফেসবুক পেজ। যেহেতু আমাদের অন্যান্য কোনো অ্যাকাউন্ট নাই সেক্ষেত্রে আমাদের এখানে অন্য অন্য কিছু কিন্তু শো করছে না। আপনার যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকতো সেক্ষেত্রে বা এক্সট্রা কোনো পেজ থাকতো সেক্ষেত্রে এখান থেকে আপনি চুজ করতে পারতেন। তারপর সে অ্যাড সেট আপ, তো এখানে দেখেন আমাদের দুইটা অপশান আছে, একটা হচ্ছে ক্রিয়েট অ্যাড আরেকটা হচ্ছে বুস্ট পোস্ট। আপনার যদি কোনো পোস্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে বুস্ট পোস্ট করে কিন্তু আপনি ওইটা মানে ক্রিয়েট একটা পোস্ট কিন্তু আপনি চাইলে marketing করতে পারেন, বা ক্রিয়েট একটা পোস্ট আপনি কিন্তু বুস্ট করতে পারেন। তবে আমরা কি করব, আমরা ক্রিয়েট অ্যাডের যে অপশান সেটা আমরা সিলেক্ট করব, কারণ আমরা নতুনভাবে একটা দিতে চাচ্ছি। তো এখানে ফরম্যাট আমরা সিঙ্গেল ইমেজ অর ভিডিও এটা আমরা সিলেক্ট রাখবো। তারপর আমরা নিচের দিকে চলে আসবো, দেন অ্যাড ক্রিয়েটিভ, এই যে সেট আপ ক্রিয়েটিভ এটা আমরা ক্লিক করে দেব। এটা আমি দেখাইছি গত ভিডিওতেও, আপনারা ওইটা দেখলে বুঝতে পারবেন, ভিডিওটা অবশ্যই ভালো মতো দেখবেন। দেন এখান থেকে আমরা ইমেজ অ্যাড চাচ্ছি নাকি ভিডিও অ্যাড পাবলিশ করতে চাচ্ছি সেটা আমরা সিলেক্ট করব। তারপরে ইমেজ অ্যাডটা সিলেক্ট করে দিলাম। তো ইমেজ অ্যাড সিলেক্ট করার পরে আপনারা কি করবেন, অবশ্যই একটা ইমেজ অ্যাড তৈরি করবেন। কিভাবে? আপনারা এখান থেকে সরাসরি ক্যানভাতে যাবেন, ক্যানভা থেকে একটা ইমেজ অ্যাড কিন্তু আপনারা তৈরি করে নেবেন। আমি গত ভিডিওতে ইমেজ অ্যাড কীভাবে রেডি করবেন বা পোস্ট কীভাবে রেডি করবেন সেটা আমি দেখাইছি। অবশ্যই ভিডিওটা ভালো মতো দেখে নেবেন, তাহলে আশা করব আপনাদের এই বিষয়গুলো বুঝতে সুবিধা হবে। তো ভিডিওটা অনেক লম্বা হবে, যে কারণে আমি এটা দেখাচ্ছি না, আপনারা গত ভিডিও দেখলে এটারও কাজ করতে পারবেন। তো এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করে আপনাদের ইমেজটা আপনারা আপলোড করবেন। এখান থেকে আপনারা ইমেজটা আপলোড করে নেবেন। আমার ইমেজটা আপলোড করাই আছে, তো আমি জাস্ট ইমেজটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। তারপর এখানে দেখেন আমাদের সাইজ দেখাচ্ছে, তো এখানে আমাদের কোনো কাজ নাই, আমরা আবারও নেক্সটে ক্লিক করব। তারপর আছে টেক্সট। আপনি টেক্সট আসলে কি দিতে চাচ্ছেন, প্রাইমারি টেক্সট। তো প্রাইমারি টেক্সট এখান থেকে আমরা দিতে পারি বাই বেস্ট প্যান্ট।
তারপর এখান থেকে আপনার যদি আরও কোনো অপশন প্রয়োজন হয় আপনি এখান থেকে চাইলে দিতে পারেন। তারপর ডেসক্রিপশন আছে, আমি এখান থেকে লিখতে পারি বেস্ট প্যান্ট। তো এগুলো অবশ্যই আপনি আপনার বাইরে থেকে কিন্তু জেনে নেবেন অবশ্যই, ঠিক আছে? এটা জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য দিয়েছি। তারপর সে হেডলাইন আপনি চ্যাট ইন মেসেঞ্জার এটা রেখে দিতে পারেন। তারপর সে call to action, call to action আমরা যেহেতু মেসেজ অ্যাড নিতে যাচ্ছি সেক্ষেত্রে আমরা কি করব, সেন্ড মেসেজের যে অপশানটা আছে এইটাই আমরা কিন্তু রেখে দেবো। তারপর আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে ইনভেস্টমেন্ট দেখাচ্ছে আমাদের অ্যাডটা। তো এখান থেকে আমাদের কোনো কাজ নাই, এটা জাস্ট আমরা ডান দিয়ে দেবো। কোন জায়গায় কীরকমভাবে শো করবে সেটা জাস্ট দেখাচ্ছে এখানে, আর কিছু না। তো দেখেন এখানে আমাদের সব কিছু সেট হয়ে গেছে, এই যে সব কিছু এখানে কিন্তু আমাদের সেট হয়ে গেছে। আর এপারে দেখেন আমাদের কিন্তু প্রিভিউ দেখাচ্ছে, এই যে দেখেন এখানে রিভিউতে আমরা যখন ক্লিক করব আমাদের অ্যাডটা কোন জায়গায় কীরকম দেখাবে সব কিছু কিন্তু এখানে দেখা যাবে। এই যে ফেসবুক ফিড এরকম দেখাবে, তার আপনার ইনস্টাগ্রাম স্টোরিতে এরকম দেখাবে, এই যে এরকম দেখাবে, তারপর ইনস্টাগ্রাম প্রোফাইল ফিড এরকম দেখাবে, তারপর ফেসবুক অ্যাডস রিলসে দেখাবে এরকম। তো এখানে আপনারা সব কিছুই এখানে দেখতে পারবেন। তো আমরা এডিটে চলে যাচ্ছি, দেন আমাদের এখানে আরও একটু কাজ আছে। তো এখানে আমাদের সব কিছু সেট করা শেষ, একটু আমরা নিচের দিকে চলে আসব। তো এখানে দেখেন বলছে ক্রিয়েটিভ টেস্টিং, এখানে আপনি চাইলে 5 ডিফারেন্ট ভার্সনে এটা টেস্ট করতে পারেন। তো এগুলো আমাদের প্রয়োজন নাই। তারপর আছে চ্যাট বিল্ডার, এটা কিন্তু আমাদের প্রয়োজন আছে। তো এখান থেকে আমরা দেখেন নিচের দিকে আসলে ক্রিয়েট টেমপ্লেট নামে একটা অপশন পাবো, তো আমরা এখানে ক্লিক করব। তো ক্রিয়েট টেমপ্লেটে আসার পরে দেখেন এখানে বলছে সেট স্টার্ট কনভারসেশন, তারপর বলছে অটোমেটেড চ্যাট। তো আমরা স্টার্ট কনভারসেশন এটা সিলেক্ট রাখবো, দেন এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। তো এটার বিষয় হচ্ছে এই যে এরকম দেখেন আমাদের পেজে যখন কেউ মেসেজ করবে তখন কিন্তু আমরা এরকম একটা মেসেজ তাকে রিপ্লাই দিতে পারবো। এটা অটোমেটিক্যালি একটা বট আকারে কাজ করবে। আপনি চাইলে এখানে কয়েকটা প্রশ্ন রাখতে পারেন এবং উত্তর রাখতে পারেন। মনে করেন আপনি একটা প্রোডাক্ট এখানে রাখছেন, তো একজন কাস্টমার জিজ্ঞাসা করলো যে এই প্রোডাক্টের দাম কত, তো ওইখানে অটোমেটিক্যালি রিপ্লাই যাবে এত টাকা। তো এরকম কোশ্চিন এবং অ্যান্সার আপনি চাইলে কিন্তু সেট করে রাখতে পারেন। এই যে দেখেন এখানে দেওয়া আছে কোশ্চিন নাম্বার 1। তো এইখানে আপনি চাইলে যে কোনো কিছু লিখতে পারেন। মনে করেন এখানে আমি লিখে দিচ্ছি প্যান্ট প্রাইস, যে প্রশ্নবোধক দিয়ে দিলাম আমি। তো তাহলে দেখেন এখানে লেখা আছে যে প্যান্ট প্রাইস। এখন এখানে আমরা যদি অ্যান্সারটা লিখে দিই, মনে করেন এখানে আমি লিখে দিচ্ছি ৳৫০০। এখানে আমি লিখে দিয়েছি ৳৫০০। তো এখন মনে করেন আপনার পেজে কেউ যখন যাবে তখন এরকম একটা প্রশ্ন শো করবে। সে যখন এই প্রশ্নতে ক্লিক করবে অটোমেটিক্যালি রিপ্লাই যাবে কি ৳৫০০। তো এরকমভাবে আপনি কিন্তু চাইলে এখান থেকে অনেক কোশ্চেন সেট করে রাখতে পারেন। এই যে কোশ্চেন 2 আছে, তারপর আপনার যদি আরও প্রয়োজন হয় কোশ্চেন 3 আছে। এখান থেকে যে অ্যাড কোশ্চেনে ক্লিক করে আপনি কিন্তু চাইলে আরও অনেক প্রশ্ন এখানে অ্যাড করতে পারেন। তারপরে যে ফলো আপ মেসেজ, এখান থেকে আপনি ফলো আপ মেসেজ একটা সেট করে রাখতে পারেন। তো এখান থেকে আমরা কিন্তু অবশ্যই এটা সেট করে রাখবো। আপনার বাইরের থেকে এটা আপনি জেনে নেবেন যে সে আসলে কোনো প্রশ্ন বা অ্যান্সার এরকম অটোমেটিক্যালি রাখতে চাচ্ছে কিনা। যদি রাখতে চায় এখানে দিবেন, দেওয়ার পর এটা সেভ করে দিবেন। ওকে, তো এখানে আমাদের সব কিছু সেট করা হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখন জাস্ট আমরা এটা কিন্তু পাবলিশ করব। আমাদের সমস্ত অ্যাডস সেট আপ করা শেষ। এখন জাস্ট আমরা পাবলিশে ক্লিক করলে আমাদের অ্যাডটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। এটা 24 থেকে 48 ঘন্টা সময় লাগবে, দেন এটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। আর আমি এটা আবারও বলছি, অবশ্যই এটা পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। আপনার বায়ার আপনাকে যখন কাজ দিবে সে তার অ্যাকাউন্টে অবশ্যই পেমেন্ট মেথড অ্যাড করেই কিন্তু আপনাকে কাজটা দিবে। তো এখন আমাদের আর কোনো কাজ নাই, এখান থেকে আমরা জাস্ট পেমেন্ট মেথড সেট করে যদি পাবলিশ করে দিই তাহলে আমাদের কাজটা হয়ে যাবে। আর এখান থেকে আপনাদের যেই অ্যাকাউন্ট ওভারভিউ থেকে আপনারা যখন আপনাদের কোন কোন ইয়েটা আছে বা আপনারা চাইলে এখান থেকেও পেমেন্ট মেথডটা অ্যাড করে রাখতে পারেন। আপনি প্রথমে আপনার বায়ার যে অ্যাকাউন্টটা দিবে এখান থেকে অবশ্যই এটা সেট আপ করে নেবেন যদি পেমেন্ট মেথড অ্যাড না থাকে, অথবা চেক করে রাখবেন যে আপনার পেমেন্ট মেথডটা অ্যাড আছে কিনা। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। যারা নতুন আছেন অবশ্যই আমি চাই আপনারা প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, এরকম আরও অনেক ভিডিও আপনারা সামনের দিকে পাবেন। আর যারা গত ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই গত ভিডিওগুলো দেখে আসবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।